তালি রুইলি রেলওয়ে হল চীনের ইউন্নান প্রদেশের তালি এবং রুইলি শহরকে সংযোগকারী একটি গুরুত্বপূর্ণ রেলপথ। এটি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের গুরুত্বপূর্ণ প্রকল্প। এই রেলপথের একটি রুট তালি থেকে বাওশান এবং অন্যটি বাওশান থেকে রুইলি পর্যন্ত যাবে। এটি তৈরিতে লেগেছে চোদ্দ বছর। তালি রুইলি রেলপথের পুরো কাজ শেষ হতে এখনও যথেষ্ট সময় বাকি রয়েছে। এর প্রধান কারণ হল কাউলিকং পর্বত টানেল। টানেলটি তৈরি করা ছিল দারুণ চ্যালেঞ্জ। এখানকার প্রাকৃতিক পরিস্থিতি বেশ জটিল। ঘন জঙ্গল এবং প্রচুর ভূগর্ভস্থ জলাধারের কারণে এটি বিশ্বের জটিলতম রেলওয়ে টানেলগুলোর একটি। অবশ্য পাহাড়ের উপর দিয়ে ঘুরে যেতে যেখানে প্রায় একদিন সময় লাগত, টানেলটি হয়ে গেলে সেই পথ যাওয়া যাবে মাত্র পনেরো মিনিটে। রেলপথটি মোট তিনশো তিরিশ কিলোমিটার লম্বা। বর্তমানে এই প্রকল্পের পঞ্চান্ন দশমিক সাত শতাংশ কাজ শেষ হয়েছে। সম্প্রতি শেষ হওয়া বসন্ত উৎসবে যখন চীনের মানুষ সাধারণত পরিবার পরিজনের সঙ্গে ছুটি কাটান, তখনও এই টানেল নির্মাণের শ্রমিকরা তাদের কাজ চালিয়ে যেতে কর্মস্থলে অবস্থান করছেন। টানেলটি বেশ গভীর হওয়ায় শ্রমিকদের কাজের জায়গায় যেতে বিশেষ লিফটে চড়তে হয়, তাতেও সময় লাগে প্রায় পাঁচ মিনিট। আবার যে পথ দিয়ে লিফট যায় সেটি তৈরিতেও চার বছরের বেশি সময় লেগেছে। টানেলের পরিবেশটাও কঠিন। এর ভেতরের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে, এমনকি সেখানকার পানিও বেশ গরম। ভূগর্ভস্থ তাপমাত্রার সমস্যা মোকাবিলার জন্য টানেলের ভেতরে বিশেষ পাইপও লাগানো হয়েছে। ব্লাস্টিং পদ্ধতি ব্যবহার করে টানেলটি খনন করা হয়। এখানে প্রথমে বিস্ফোরক ব্যবহার করে পাথর আর মাটি সরানো হয়। এরপর শ্রমিকরা ইঞ্চি ইঞ্চি করে নিজেদের হাতে ধ্বংসস্তূপ পরিষ্কার করে। দু হাজার আঠারো সালে চীন তাদের নিজস্ব তৈরি করা সাইয়ুন নামের একটি বিশাল টানেল খনন করার মেশিন ব্যবহার করা শুরু করে। এই মেশিনটি খুব শক্তিশালী এবং কঠিন পাথরও কাটতে পারে, কিন্তু তা সত্ত্বেও কাউলিকং পর্বতের ভিতরের মাটি এতই জটিল আর কঠিন ছিল যে এই শক্তিশালী মেশিন ব্যবহার করেও টানেল তৈরি করা খুব একটা সহজ হয়নি। Nazmul Haque Raiyan, C M G Bangla.